নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 11ই জুলাই বৃহস্পতিবার মহা অর্থপ্রাপ্তি চার রাশির নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আগামীকাল আমি যে চার রাশির কথা বলবো, যদি আপনার রাশির নাম থাকে আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। কিন্তু আপনার জন্মছকে রাহু, শনি, বুধ, শুক্র এই চারটে গ্রহের শুভ অবস্থান থাকা একান্তই দরকার কিন্তু রয়েছে। একমাত্র এই আকস্মিক অর্থপ্রাপ্তি যে গ্রহ ঘটিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ। আপনার যদি অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচ আপনাকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাতে কিন্তু সাহায্য করবে। এবং সর্বোপরি আপনার ভাগ্য, কারণ অর্থপ্রাপ্তি এটা সম্পূর্ণ নির্ভর করে ভাগ্যের উপর। সম্পত্তি পাওয়াটাও যেমন ভাগ্য, লটারি পাওয়াটাও ভাগ্য, আপনার বিজনেসে হঠাৎ ভালো লাভ পেলেন সেটাও ভাগ্য। বা আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেছিলেন, আগামীকাল দেখছেন সেই জায়গাটাতে আপনি ভালো মুনাফা পাচ্ছেন, সেটাও কিন্তু ভাগ্য। ফাটকা থেকে, অনলাইন ট্রেন্ডিং থেকে, স্টক মার্কেট থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যদি আপনার রাশির নাম থাকে, আপনিও আগামীকাল হতে পারেন মহা কোটিপতি। রাহুকাল রয়েছে দুপুর 1:30 থেকে 3টা পর্যন্ত। এই 1.5 ঘন্টাটা এই রাহুকালের যে সময়, এই সময় কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবং পাশাপাশি আপনারা অবশ্যই বার্থ চার্ট রিফরমেশান অবশ্যই করুন। যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে 2-1 নম্বরের জন্য বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন এবং এর সাথে সাথে আপনারা বার্থ চার্ট রিফরমেশান অবশ্যই করুন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি আমি চারটি রাশির নাম, যে রাশিগুলির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। প্রথম যে রাশি প্রবল অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির আপনাদের আগামীকালের টার্গেট নাম্বার 2 এবং 9। আপনাদের শুভ সময় সকাল 8টা 42 মিনিট থেকে 9টা 18 মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির টার্গেট নাম্বার 5। আপনাদের শুভ সময় সকাল 10টা 44 মিনিট থেকে 11টা 23 মিনিট পর্যন্ত। 3 নম্বর রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির টার্গেট নাম্বার 4। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল 9টা 18 মিনিট থেকে 10টা 14 মিনিট পর্যন্ত সময়টা শুভ। শেষ রাশি অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা উঠে আসতে চলেছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির টার্গেট নাম্বার 6। আপনাদের শুভ সময় সকাল 8টা 49 মিনিট থেকে 9টা 42 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির কম হোক বেশি হোক অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা উঠে আসতে চলেছে। যারা ভিডিওটি দেখছেন হয়তো আপনার সাথে হচ্ছে না, আপনার ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা বিচার বিশ্লেষণ অবশ্যই করুন। যারা কবচ নিতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই ইমিডিয়েট আপনারা যোগাযোগ করুন। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।